তালতলা ইনস্টিটিউট এবং ইউনাইটেড স্টুডেন্টের মধ্যে খেলা চলছে তালতলা মাঠে। মাঠের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, মার্কিং বলতে কার্যত কিছুই নেই, ডাগ আউটের অবস্থাও খারাপ, নালার ধারে প্লেয়ারদের বসে থাকতে হচ্ছে, সেই ছবি আপনারা দেখছেন। এরই মধ্যে এগিয়ে চলেছে খেলা। এটা আন্ডার নাইনটিন দু হাজার চার পয়লা জানুয়ারি কাট অফ ডেট, সেই লিগের খেলা। এই আন্ডার নাইনটিন প্লেয়ার উঠে আসবে, কিন্তু যে মাঠে এবং যেভাবে খেলা চলছে তাতে দাদা কি মনে হচ্ছে, এখান থেকে কি প্লেয়ার সত্যি উঠে আসা সম্ভব?
উঠলে ক্ষতি হয়ে যাবে, প্লেয়াররা ইনজোর্ড হয়ে যাবে এবং প্লেয়াররা ইনজোর্ড হয়ে গেলে দলগুলো তো আর অত টাকা পায় না, স্পন্সরও থাকে না, সেতে তাদের ট্রিটমেন্টও হয় না, এতে প্লেয়াররা ইনজোর্ড হয়ে যায় এবং দলগুলো তো অত টাকা পায় না, সেরকম সাহায্য বা সেরকম ইনফ্রাস্ট্রাকচার ফুটবলের ক্ষেত্রে নেই যেখানে ক্রিকেটের ক্ষেত্রে সিএবি দেয়।
হ্যাঁ, এবং
তো সেক্ষেত্রে কি হয়, এই প্লেয়ারগুলো ধরুন যে প্রতিভাগুলো থাকে সেগুলো ইনজিওর্ড হয়ে নষ্ট হয়ে যায়, সঠিক ট্রিটমেন্ট পায় না, খরচা করা বা স্পন্সর করার মতো কেউ থাকে না।
আমরা দেখি হতদরিদ্র পরিবার থেকেই, নিম্নবিত্ত পরিবার থেকেই আসে, তাদেরও সেই খরচা নেই, ক্লাবেরও সেই ইয়ে নেই।
অ্যাকচুয়ালি তাই ফুটবলের খেলাটা
কিন্তু তুমি যখন এজ গ্রুপ টুর্নামেন্ট করেছো, মাঠের পরিকাঠামো আরো ভালো হওয়া উচিত।
সব দিক দিয়ে পরিকাঠামো ভালো হওয়া উচিত। কেন জানি না কলকাতা ফুটবলের মক্কা ভারতবর্ষের মধ্যে, এবং কলকাতায় এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, বিগত দিনে যত দেশ উন্নত হচ্ছে, রাজ্য উন্নত হচ্ছে, কলকাতা আরও বিগত দিনের থেকে আরও বেশি পুয়ার, আরও খারাপ অবস্থায় চলে যাচ্ছে। আমরা পিছিয়ে যাচ্ছি ফুটবলের ক্ষেত্রে। ফুটবলের মক্কা কলকাতা আর সেই মক্কা নেই। এবং কেন জানি না আজকে বিশাল বিশাল কোম্পানিগুলো বড় বড় ক্লাবগুলোকে স্পন্সর করছে, বা ক্লাবগুলো ধরুন যারা প্রথম সারির ক্লাব তারা কিছু কিছু প্লেয়ার যারা বিদেশ থেকে আনছেন যেগুলো আননেসেসারি, কোনো লাভ নেই, সেই টাকাটা যদি লোয়ার ফুটবলে লোয়ার ডিভিশন ক্লাবগুলোকে যদি দেয় তাহলে অনেকটা উন্নতি হয়।
বিদেশিদের কাছে যে যে পরিমাণ অর্থ আমরা খরচা করি, এবং সেখানে কিন্তু মানে গাছের গোড়ায় জল দেওয়ার কেউ নেই।
না বিদেশিদের দেখুন, আপনি বিদেশি একজন প্লেয়ারকে আনছেন, সে ধরুন হিউজ একটা বিরাট অ্যামাউন্ট নিচ্ছে, সে আপনার তার কাছ থেকে আউটপুট কী পাচ্ছে, ইনপুটটাই বা কী পাচ্ছে? সে তো টাকাটা নিয়ে চলে যাচ্ছে, সে একটা হয়তো খুব দর্শনীয় কোনো খেলা দেখাচ্ছে, যাতে সে যে টিমের হয়ে খেলছে সেই টিমকে গোল দিচ্ছে, সেই টিমের হয়ে টিম হয়তো লাভবান হচ্ছে, কিন্তু আলটিমেট ফুটবলের কোনো উন্নতি হচ্ছে না এবং ফুটবলের উন্নতি এইভাবে হওয়া সম্ভব নয়।
হ্যাঁ, এখানে একটা বলা হচ্ছে যে যে খোলা মাঠ আছে চোদ্দোটা, সাতটা সিএবি নিয়ে নিক, সাতটা আইএফএ নিয়ে নিক, অন্তত ক্রিকেট মাঠ ঠিকমতো পরিচর্যা হবে, সারা বছর খেলা হবে।
এখানে সমস্যাটা হচ্ছে
যে শীতকালেও যাতে এই মাঠে খেলা, সাতটা সাতটা মাঠ এরকম একটা।
বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে চলছে বটে, বাট আমি যন্তর আমার মনে হয় হয়তো সিএবির ক্ষেত্রে বলুন এবং আইএফের ক্ষেত্রে বলুন, মানে যারা মেম্বার্সরা রয়েছেন তারা মনে হয় এক জায়গায় আসতে পারছেন না, মানে এক সুরে কথা বলছেন না, যার ফলেই কিন্তু এই ব্যাপারটা হচ্ছে।
এটা সবাইকে এক জায়গায় আসতে হবে, ফুটবল সম্বন্ধে ভাবতে হবে। এবং এই যে ধরুন এজ গ্রুপ করেছে, তো ঠিক আছে, এবার একটা ছেলের যদি কাটিলেজ চোট হয় তাহলে তার ট্রিটমেন্ট কোথা থেকে হবে, এইগুলো একটু চিন্তা করার বিষয় আছে।
এবং এরকম চোট হওয়ার সম্ভাবনা খুব বেশি, এরকম বৃষ্টি ভেজা পিচ্ছিল মাঠে ঠিকমতো রোলও হয় না, আমার হাঁটতে অসুবিধা হবে।
হচ্ছেও তো আমাদের আমরা একদম একদম না, ইসের মধ্যে এই মাঠটা যদি বলেন ফুটবলের উপযোগী নয়।
অনেক ধন্যবাদ দাদা।